আমার কোনো প্যারা নাই, কারণ আমার গর্ভে কোনো রানীও নাই।
আজকের এই ভিডিওতে দেখাবো যে এই সকল ধরনের ভিডিওগুলো কীভাবে মেকিং করবেন, যেটা অন্য একটি ভিডিও দিয়ে আপনি ফেস বসিয়ে কিন্তু এই ধরনের ভিডিও ফ্রিতে মেকিং করতে পারবেন। এজন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই সকল ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকটাই ট্রেন্ডিং এবং এইগুলো খুবই ইজিলি আপনি মেকিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি আপনি খুব সহজে যে কোনো কারো ফটো বা ভিডিও দিয়ে বা যে ধরনের ভিডিওগুলো তৈরি হয় আর কি আপনি করে নিতে পারবেন। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। এর জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে, যেটা ব্রাউজারের মাধ্যমে করা যায়, যেটা অনেকটা ঝামেলার ব্যাপার। ওকে, হ্যাঁ, তো অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলে অনেকটা ইজিলি করতে পারবেন। তো আমরা সার্চ অপশনে আসার পর এখান থেকে টাইপ করব viggle ai। ওকে, এটার সাথে অনেকেই পরিচিত হয়তোবা। আর যদি আপনার ফোন ইনস্টল না থাকে ডাউনলোড করে দেন ইনস্টল করবেন। আমাদের যে প্লে স্টোর ভার্সন এটা ডাউনলোড করা আছে, জাস্ট আমরা সরাসরি ওপেন অপশনে ক্লিক করবো। ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানে আশা করি আপনারা খুব সহজে যে কেউ ভিডিও মেক করে নিতে পারবেন। ওকে, তো এরকম ইন্টারফেস আসবে। এখানে অনেক ধরনের টেমপ্লেট ভিডিও দেখতে পারবেন, চাইলে এগুলোকে ইউজ করতে পারেন। এবং আপনার এখানে অবশ্যই একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে। জাস্ট জিমেল সিলেক্ট করে দিলে হবে, এখানে কোনো প্যারা নাই। ওকে, তো এখন আমরা যে কাজে যাব, মূলত এখানে এরকম আসার পর কিছুই করার দরকার নেই। আমরা যেহেতু একটি ভিডিও টার্গেট ভিডিও আমাদের অলরেডি আমাদের কাছে আছে, আর সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে ভিডিও ফাইলটি দেখাই যে কি ভিডিওটাকে আমরা ইউজ করতে যাচ্ছি। ওকে, তো এই যে এইটা হচ্ছে ভিডিও। ওকে, জাস্ট আমরা এরকম একটি ভিডিও এডিটিং করবো।
আমার কোনো প্যারা নাই, কারণ আমার গর্ভে কোনো রানীও নাই।
ওকে ওকে তো এই ভিডিওটি হয়তো বা এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে দেখে থাকেন। ওকে, তো আপনি আপনার ভিডিওটিকে টিকটক অথবা যে কোনো কোথাও থেকে কালেক্ট করে নেবেন যে ভিডিওতে আপনি অন্য কারো ফেস বসাতে যাচ্ছেন। ওকে, তো ভিডিও আপনি আপনার মতো করে যে কোনো ভিডিও নিতে পারেন প্রয়োজন মতো। ওকে, তো আমরা আমাদের ভিডিওটিকে যেহেতু অলরেডি ডাউনলোড করে নিছি, এবার জাস্ট এবার হচ্ছে আমাদের একটি পিকচার প্রয়োজন হবে। এটা আপনি আপনার ফ্রেন্ডের বা যার ভিডিও মেক করবেন তার পিকচার নিয়ে নেবেন। তো আমরা এখন viggle ai অ্যাপ্লিকেশনটিকে আবার ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে যে প্লাস আইকনে দেখতে পাচ্ছেন মিডলে, এখানে ক্লিক করবেন এবং এইখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাবেন, mix, wrap, multi, mic, move. Okay, তো আমরা মিক্স, এখানে যে মোস্ট পপুলার যে অপশনে দেখতে পাচ্ছেন মিক্স অপশনে ক্লিক করবো। ওকে, তো ক্লিক করলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এইখানে একটি motion category, okay, add motion video, অর্থাৎ যেই ভিডিওটি আমরা মাত্র প্লে করলাম, যেই ভিডিওতে আমরা ফেস অ্যাড করবো, জাস্ট ওই ভিডিওটা অ্যাড করার জন্য এখানে ক্লিক করবো। দেন আপলোড অপশনে ক্লিক করবো। ওকে, নেক্সট অপশনে ক্লিক করব। আমরা আমাদের ভিডিওটিকে সিলেক্ট করব এবং এখানে কিন্তু আমাদের ভিডিওটি লোডিং নিবে, অর্থাৎ এখানে ভিডিওটি আপলোড হচ্ছে, জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে।
আমার কোনো প্যারা নাই, কারণ আমার
ওকে, আমি সাউন্ডকে মিউট করে দিচ্ছি, আপনি চাইলে এটাকে এখান থেকে স্টপ করে রাখতে পারেন। দেন এইখানে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমরা যে অরিজিনাল এটা থাকবে এবং অডিওটাকে সাউন্ডটাকে চাইলে চেঞ্জ করতে পারবো, সাউন্ড যেটা অরিজিনাল সেটাই থাকুক, সমস্যা নেই। এবার হচ্ছে আমরা এখানে ফটো অ্যাড করবো, যার ফটো এখানে দিব তার এই ভিডিওতে ফেসে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো ফটোটা অ্যাড করার জন্য এখানে character, add character photo, just এখানে ক্লিক করবো। সেম অ্যাপেভাবে আপলোড অপশনে ক্লিক করবো।
ওকে, আপনি সরাসরি ইনস্ট্যান্ট ফটো তোলার জন্য ক্যামেরা অপশনটাকে ইউজ করতে পারেন। তো দেন নেক্সট, এবং আমরা আমাদের ফটোটিকে সিলেক্ট করবো যেখানে ফেসটা ভালোভাবে বোঝা যায়। ওকে, তো সিলেক্ট করার পর এখান থেকে কিন্তু চলে আসছে। দেন আমরা এখন যে কাজটি করবো, এখন আমাদের জাস্ট কোনো কাজ নেই, সরাসরি আমরা জেনারেট বাটনে ক্লিক করবো। ওকে, জেনারেট বাটনে ক্লিক করার পর আমাদের প্রোফাইলে দেখতে পাচ্ছেন এইগুলো পূর্বে ভিডিও এডিটিং এবং এই যে একটা এটা হচ্ছে জেনারেটিং হচ্ছে। ওকে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট ওয়েট করতে হবে। এবং নোটিফিকেশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের এখানে নোটিফিকেশন যে অপশনটি এখানে কিন্তু চলে আসবে। এগুলো পূর্বের আমাদের সাকসেসফুলি যেটা নোটিফিকেশন। ওকে, তো এখানে আমাদের লোড নিচ্ছে, আমাদের কিন্তু এখানে নোটিফিকেশনের মাধ্যমে আমরা দেখতে পারবো যে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে এবং প্রোফাইলে গেলেও দেখতে পারবো জেনারেটিং, জাস্ট লোডিং নিচ্ছে এবং এটা কিন্তু খুবই স্বল্প সময়ের মধ্যে আমাদের ভিডিওটি হয়ে যাবে। জাস্ট ওয়েট করতে হবে এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও মূলত দেখিয়ে দিব। ওকে, এখানে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন, আমাদের অলরেডি নোটিফিকেশন চলে আসছে যেটা বলছে your video is generating successfully generating. Okay, zero minute আগে। তো আমরা আমাদের প্রোফাইলে চলে যাবো, এখন দেখতে পারবো আমাদের ভিডিওটি। ওকে, প্রোফাইলে গেলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু জেনারেট কমপ্লিট। জাস্ট আমরা যদি প্লে করি এখান থেকে আমাদের ভিডিও কিন্তু প্লে হয়ে যাবে। এখান থেকে যদি আমরা মিউজিকটি একটু হাই করি, অর্থাৎ ভলিউমটিকে বাড়াবো, ওকে, যেহেতু মাত্র জেনারেট হয়েছে এর জন্য একটু লেট হচ্ছে, তো দেখতে পাচ্ছেন। ওকে,
আমার গর্ভে কোনো রানীও নাই।
ফেস এবং ভিডিও সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে। এখন যদি আপনি চান এখান থেকে ডাউনলোড করবেন, জাস্ট এই যে টেলিগ্রাম যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং সেভিং দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে। ওকে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট এই যে এইভাবে সেভ হলে আমাদের ভিডিওটি ফাইলে সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে দেন হচ্ছে আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। এবং এই ধরনের রিলসগুলো কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে বেশি অনেকটা ট্রেন্ডিং, চাইলে আপনি খুব সহজে এই ধরনের এই ধরনের রিলসগুলো আপলোড করে চ্যানেলটাকে গ্রো করতে পারেন অথবা পেজ বা প্রোফাইল যেটাই বলেন না কেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।